গাইস, আমাদের এখানে একটা পেন্ডুলাম আছে যেটাকে আমরা ইটের সাহায্যে বানাইছি, অ্যান্ড এটা এই যে একটা বাঁশের সাথে আমরা বেঁধে নিছি। অ্যান্ড এখানে যদি আমরা একটা মানুষ কল্পনা করি তাহলে এটা কি ঘটবে? এটা আজকের এক্সপেরিমেন্টটা কিন্তু অনেক ভয়ানক অ্যান্ড অনেক সাইন্টিফিক্যালি হতে যাচ্ছে। সো এই এক্সপেরিমেন্টে আমরা যদি 1% পরিমাণেও ক্যালকুলেশন ভুল করি তাহলে হয়তো আমার অথবা আমার টিমমেটের কারো দাঁত উড়ে যাবে, অথবা নাক ফেটে যাবে, অথবা চোখ উড়ে যাবে। সো এটা কিন্তু অনেক রিস্কি হতে যাচ্ছে, কেউ বাসায় ট্রাই করবেন না প্রপারলি ক্যালকুলেশন ছাড়া। তো এই পেন্ডুলামকে আমরা যদি এটাকে যদি আমরা মানুষ সমতুল্য করি, মানুষ ধরি, বা পরবর্তীতে এখানে আমি দাঁড়াবো, সো এটা যদি এখানে যে সমান সমান করে যদি আমি একটু ছেড়ে দেই তাহলে দেখেন গাইস কি ঘটবে। এভাবে এসেই আমাকে অথবা আমার টিমমেটের কাউকে এটা ধাক্কা দিয়ে আমাদের হয়তো নাক ফেটে যাবে অথবা চোখ উড়ে যাবে। সো এরকমই একটা কিছু করতে যাচ্ছি। তোমরা সবাই এখানে আসো। নাদিম তুমি এখানে দাঁড়াও। তো এখন আমি এই ইটটাকে নিলাম, নিয়ে নাদিমের এই সমান সমান করে নিলাম, একদম সোজা হও। তো এখন আমি এই ইটটা ছেড়ে দেওয়ার পরে কি ঘটবে এটা আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন, অ্যান্ড আপনাদের ওপিনিয়নটা লাস্ট পর্যন্ত মিলিয়ে নেবেন যে দেখেন যে কি হয়। আসলে ফার্স্টে কমেন্ট করেন, সো কমেন্ট করা শেষ হলে তারপরে দেখেন। অ্যান্ড এখন আমি আমার ছোট ভাইদের ওপিনিয়ন নিব। সবাই এই সাইডে আসো। ফার্স্টে মেহেদি, আমি যদি এই ইটটাকে ওর নাক সমান সমান করে ধরে ছেড়ে দেই তাহলে কি ঘটবে?
ওর নাক ফেটে যেতে পারে।
নাক ফেটে যেতে পারে। নাক ফেটে গেলে কি হবে?
রক্ত বের হবে।
রক্ত বের হবে। ওকে গাইস, মেহেদির ওপিনিয়ন যে নাক ফেটে যাবে। আর বাঁধন তুমি বলো কি ঘটবে?
ওর কিচ্ছু হবে না।
কিছুই হবে না।
না, কেন ওরা আস্তে আস্তে এটার গতিবেগ কমে যাবে।
কেন? ওকে, ওর ওপিনিয়ন যে এটা কিছুই ঘটবে না। লিওন বলো ওর কি ঘটবে?
হয়তো দাঁত দুটি লাগিয়ে দাঁত দুটি সোজা হয়ে যেতে পারে।
দেখি কোন দুইটা দাঁত। দাঁত না না দাঁত দেখাও গাইসদের, দেখাও একটু।
না থাক, না না
গাইসদের একটু, গাইসদের দাঁত দেখাও, কোন দুইটা দাঁত।
এই ইটটা লাগিয়েও দাঁত সোজা হয়ে যাবে।
তো গাইস ওর দাঁত সামনের দিকে একটু বাঁকা আছে, হয়তো এই ইটটা লেগে ওর দাঁতও সোজা হয়ে যেতে পারে। এবার নাদিম তুমি তোমার ওপিনিয়ন বলো যে এখানে কি ঘটবে?
লাগতে পারে,
লাগতে পারে। তোমার কি ভয় লাগতেছে?
লাগতেছে একটু।
তো তাহলে রেডি গাইস, আমরা এটা এখন ছেড়ে দেই। লিওন তুমি এদিকে আসো তো একটু, এই ইটটাকে ধরো, ইটটাকে ধরো, সোজা করে ধরো, সোজা হও, এদিকে সরো।
আরে তো
Nadim are you ready?
Ready.
Guys আপনাদেরকে একটা ইন্টারেস্টিং বিষয় দেখাই, এদিকে আসো।
বুকের ভিতর দিয়ে
এত পরিমাণে ভয় পাচ্ছে। এদিকে আসো তোমরা সবাই, এদিকে আসো। সবাই রেডি? সবাই রেডি?
আইডিয়া স্যার।
তোমরা কি এটা দেখার জন্য প্রস্তুত?
আমরা প্রস্তুত, অনেক আগ্রহী আমরা।
তো অনেক আগ্রহী। তো গাইস আপনারা যারা যারা কমেন্ট করছেন এখন কমেন্টটা মিলাবেন। আর আমাদের আজকের এই experiment কিন্তু অনেক সূক্ষ্ম and অনেক ক্যালকুলেশন করে করতে হচ্ছে। এখানে পার্সেন্ট পরিমাণে ভুল হলে না দেবেন, নাক উড়ে যাবে অথবা দাঁত উড়ে যাবে। রেডি? তুমি চোখ বন্ধ করে থাকো, তুমি চোখ বন্ধ করো, তুমি চোখ বন্ধ করো, হ্যাঁ চোখ বন্ধ করে থাকো।
ঠিক আছে, চোখ বন্ধ করো। Guys ready? অনেক ভয় পাচ্ছে, এই জন্য চোখ বন্ধ করে রাখতে বলছি। এবার চোখ খুলে সোজা হয়ে দাঁড়া থাকো। গাইস ফাইনালি আমার ছোট ভাইদের ওপিনিয়নের মধ্যে বাঁধনের ওপিনিয়নটা একদম 100% রাইট হয়েছে। লিওন অ্যান্ড নাদিম অ্যান্ড ওদের সবার ওপিনিয়ন ভুল গেছে। অ্যান্ড আপনারা কার কার কমেন্ট মিলে গেছে অবশ্যই কমেন্টে জানান। ফাইনালি আমরা কিন্তু একবার প্রুভ করে দেখালাম যে এটা আমাদের সরাসরি এসে হিট করে না, অ্যান্ড এটা কেন আমাদের হিট করলো না অ্যান্ড কি করলে এটা আমাদের নাকে এসে লাগার সম্ভাবনা ছিল, এটার এক্সপ্লেন আমি লাস্টে দিব। অ্যান্ড তার আগে আমি আরেকবার শুনে দেখব যে ওদের মধ্যে থেকে কেউ আরেকবার এটা ট্রাই করে দেখতে চায় কিনা। তোমরা চাও আর কেউ একবার?
আমি আমি তোরা ভয় খাবো নি, আমি ভয় পাচ্ছি।
শিওর? শিওর? হার্ট আছে তো তোমার?
অবশ্যই অবশ্যই,
ওকে, তো গাইস আমার ছোট ভাইয়ের হার্টটা একটু পরীক্ষা করে দেখি, যদিও লাগবে না, আমি একদম 100% শিওর। তারপরে ওর হার্টটা পরীক্ষা করে দেখি যে ও ভয় পায় কিনা।
আমার কোনো ভয় নেই।
শিওর?
অবশ্যই।
এই যে হার্টবিট তো বেড়ে গেছে, হালকা বাড়বি, হাত নামাও।
ওইটুকু হালকা পারবে কোয়েন।
এই নাদিম একটু দেখ তোর হার্টবিট বাড়ছে না, কান লাগাই দিয়ে শুন। তুমি যদি ভয় পাও বাদ দাও।
হ্যাঁ, কোনো ভয় নেই, লেও।
গাইস এটা কিন্তু আসলেই ভয় লাগে, কারণ আমি যে কয়বারই সামনে দাঁড়াইছি, যখন ওই ইটটা অনেক স্পিডে আমার দিকে মুভ হয় তখন মানে ফেস অটোমেটিক সরে যায়। আসলে এটা ভয়েরই একটা ব্যাপার। তো এখন দেখি ওর হার্ট কতটুকু। ওকে রেডি?
হ্যাঁ,
হাতটা আগায় যাও, একদম সেম সেম করে নাও।
Same same যেমন।
Ready? 1 2 3। এ এ লিওন, লিওন এই কি রে?
এই লিওন, এ পানি, এই এই অজ্ঞান হয়ে গেছে।
এ পানি নে, একবার পানি নে।
এই অবস্থা, পানি মারো, পানি মারো, জোরে জোরে।
লিওন, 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 are you okay?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে তুমি? কি হলো বুঝলাম না।
পাইনি, মাথা ঘুরে পড়ে গেছে,
এটা তুমি না বললা তোমার অনেক হার্ড।
আমি বুঝতে পারিনি। এই সেই জোরে আসবে লাগে, আমি মনে হচ্ছে কি বাকি, এখন এই মাথার কাছে সিঁড়ি মেরে আমি শুয়ে পড়েছি।
আল্লাহ, আসবো না কাঁদবো বলেন? ও এতক্ষণ লাগাইলো যে আমার অনেক হার্ড, অনেক হার্ড, ওটা এত স্পিডে আসছে মানে ওইটাতে ও মাথার চক্কর মেরে পড়ে গেছে। লিওন এদিকে আসো, তুমি ঠিক আছো তো?
আমি আর এই কাম করো না, আমি ঠিক আছে, আমি আর এই কাম করতেছি না। না না না, এটা সেই রিস্কজনক বিষয়। আর
সবাই যেতে নিয়ে গেল, তুমি একটা ভিতর ডিম।
এখন ওই যারা যারা মনে করছে আমি ভিডিও দিম, তারা পারলে এসে এখানে দাঁড়ায়।
গাইস আজকে থেকে কিন্তু লিওনের নাম ভিতর ডিম।
না না, আমার এটা ঠিক না, আপনারা পারলে এসে এখানে দাঁড়ান দেখি।
না তুমি আরেকবার আরেকবার দাঁড়াও।
না, আমি আর দাঁড়াচ্ছি না, আমি আর দাঁড়াচ্ছি না।
এই তোমাদের মধ্যে, তোমরা দুজনের মধ্যে আর কেউ আসবে?
না না,
আমার তো সাহস নাই।
গাইস সবাই কিন্তু প্রচুর পরিমাণে ভয় পাচ্ছে। তো এখন একবার আমি দাঁড়ায় দেখি যে আসলে আমার হাত কতটুকু। একজন এসে এটা ছাড়ো, সমান সমান করে ধরে।
এবার দেখা হবে না, আমাকে ভীতু পেলে না।
হ্যাঁ ঠিক আছে,
এবার যাও।
সোজা কি?
ঠিক আছে, তোমরা ছাড়ো, আমি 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 আমার দিক থেকে ধরছি।
Shaoun ভাই যদি ভয় খায় তাহলে মনে করবেন আমি ভীতুলা, Shaoun ভাই ভিডিও ভীতু।
আমার নিজেরই কিন্তু হার্টবিট বেড়ে যাচ্ছে। আর এটা করতে গিয়ে যদি কোনো দুর্ঘটনা ঘটে যায় তাহলে তো কিছু বলার নাই, কারণ এই যে একটা ঘটে গেছিল পড়ায়। Okay ready?
হ্যাঁ
Ready, 1 2 3।
কে তুমি ভয় খাও কেমন?
ভয় পাবো না কেন, ইটটা অনেক স্পিডে আসে, অনেক, যার কারণে ফেস অটোমেটিক সরে যায়। তারপরে আমি নিজেকে অনেক শক্ত করে ধরেছিলাম। গাইস এতক্ষণ জাস্ট আমরা এটার প্রয়োগটা দেখলাম অ্যান্ড এখন এটার এক্সপ্লেনটা আমরা দেখি যে এটা সেম দূরত্ব থেকে ছাড়ার পরে কেন আবার এসে আমাদের গায়ে আঘাত করে না। তো এটাকে যখন আমরা এই সেম দূরত্ব থেকে এখান থেকে নিয়ে এভাবে যখন ছেড়ে দিলাম, এই যে ওটা গেল, অ্যান্ড দেখেন এটা সমপরিমাণে থেকে একটু দূরত্ব মেনটেন করতেছে, জাস্ট এতটুকু। এটা হওয়ার মেইন কারণ যখন আমরা এই সেম পরিমাণ থেকে এটাকে ধরে এটা ছেড়ে দিচ্ছি, যখন এটা যাচ্ছে, যাওয়ার সময় এর কিছুটা গতিশক্তি হ্রাস করতেছে, আবার রিটার্ন আসার সময় কিছুটা গতিশক্তি হ্রাস করতেছে, যার কারণে এটা প্রথম অবস্থানে না ফিরতে পেরে কিছুটা যেহেতু গতিশক্তি হ্রাস করেছে, তার কারণে এর দূরত্বটাও কিছুটা এই যে এখান থেকে এতটুকু দূরত্ব বেড়ে যাচ্ছে, যার কারণে ছেড়ে দেওয়ার ফলে এটা এসে ডাইরেক্ট হিট করতেছে না। কিন্তু প্রথমবার যখন আমরা বোতলকে দেখাইলাম, বোতল কিন্তু এসে বোতলের সাথে এই ইটটাকে আঘাত লাগে অ্যান্ড বোতলটা সাইডে সরে আসে। এটা হওয়ার একমাত্র কারণ ছিল তখন আমি এটা ছাড়ার আগে একটুটা প্রেশার দিয়ে ছাড়ছিলাম, যার কারণে যে এইভাবে এসে আঘাত করে। সো এটাই ছিল এখানকার মূল সায়েন্স, যে এখানে এটা যাওয়ার সময় গ্র্যাভিটির কারণে কিছুটা গতিশক্তি হ্রাস পাচ্ছে। এটাই ছিল এখানকার মূল ব্যাখ্যা। I hope এই ভিডিওটি অনেক ডেঞ্জারাস ছিল অ্যান্ড অনেক ইন্টারেস্টিং ছিল অ্যান্ড এটা সব কিছু আপনারা বুঝতে পারছেন। সো ভিডিওটি আপনাদের I hope ভালো লাগছে। ভিডিও ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন অ্যান্ড নেক্সট ভিডিও করার জন্য একটু উৎসাহ দিবেন অ্যান্ড পরবর্তীতে আপনারা কি ধরনের ভিডিও দেখতে চান সেটাও কমেন্টে জানাবেন। সো গাইস দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।